নমস্কার, আমি লাইভে অর্ধেন্দু মাঝি আপনাদের সঙ্গে। বর্তমানে আমি যে জায়গায় উপস্থিত হয়েছি এই জায়গাটা হচ্ছে বহুল চর্চিত সাময়ী হল। এই সাময়ী হল নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আপনারা খবরে দেখেছেন। টানা মেঘ মেঘ ভাঙা বৃষ্টি, যে টানা এক নাগাড়ে মেঘ ভাঙা বৃষ্টির ফলে যেভাবে মানুষের জনজীবন বিপর্যস্ত, পাশাপাশিও সেই সাময়ী হল থেকে রূপনারায়ণের বর্তমান জলের পরিস্থিতি আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেভাবে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যায় হয়েছে টানা, এই বর্ষণ মুখর, কখনো অতিবৃষ্টি, কখনো ভারী বৃষ্টি, কখনো ঝিমঝিম করে বৃষ্টি, সেই টানা অবিরাম অনবরত বৃষ্টির ফলে বিভিন্ন নদীর জলস্তর বাড়ছে এবং এই প্রচণ্ড ভারী বর্ষণের ফলে রূপনারায়ণেও বড়সড় বন্যা হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সেই রূপনারায়ণের দৃশ্য আমি এখন সাময়ী হল থেকে আপনাদের সামনে লাইভে তুলে ধরছি। আর আমি অর্ধেন্দু মাঝি লাইভে। বর্তমানে টানা মেঘভাঙা বৃষ্টির ফলে মানুষের জনজীবন যেভাবে বিপর্যস্ত, এর পাশাপাশিও নদীর জল বাড়তে শুরু করেছে। বর্তমানে আমি সেই বহুল চর্চিত সাময়ী হল, সাময়ী হল বহুল চর্চিত নাম, সেই স্থানে রয়েছি। সেখান থেকে বর্তমান রূপনারায়ণের জলের পজিশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সাময়ী হল থেকে বর্তমান নদীর জল এখনও অনেকটাই নিচে, অনেকটাই নিচে নদীর জল, কিন্তু নদীর জল ধীরে ধীরে বাড়ছে। এই সেই রূপনারায়ণ, এই সেই সাময়ী হল, সাময়ী হল থেকে রূপনারায়ণের দৃশ্য।
আমি লাইভে অর্ধেন্দু মাঝি। টানা বেশ কয়েকদিন মেঘ ভাঙা বৃষ্টির ফলে জনজীবন যেভাবে বিপর্যস্ত, এর পাশাপাশিও বিভিন্ন জায়গার নদীর জলস্তর বাড়তে শুরু করেছে। সামনেই দেখতে পাচ্ছেন আমি শ্যামসুন্দরপুর ও হরিশপুর, এটা শ্যামসুন্দরপুর। এই এই সেই রূপনারায়ণ, সেই রূপনারায়ণের জলস্তর ধীরে ধীরে বাড়ছে। তার বর্তমান পরিস্থিতি, জলের বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে আমি তুলে ধরছি। শ্যামসুন্দরপুর থেকে বর্তমান রূপনারায়ণের পরিস্থিতি, যদিও জলস্তর ধীরে ধীরে বাড়ছে টানা বর্ষণের ফলে, বেশ কয়েকদিন টানা বর্ষণের ফলে মেঘ ভাঙা বৃষ্টি, মানুষের জনজীবন যেভাবে বিপর্যস্তের পাশাপাশিও রূপনারায়ণের জলস্তর ধীরে ধীরে বাড়ছে। এর আগে দুটো ছোটোখাটো বন্যা হয়েছিল, তাকে ছাপিয়ে এখন বর্তমানে রূপনারায়ণের জলস্তর বাড়ছে। তার দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি।